আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেন যে এশার নামাজের পরে জায়গা থাকা এটা সম্পূর্ণ মাকরুহে তাহরিমি, এটা সম্পূর্ণ নিষিদ্ধ, যে এটা জায়েজ নাই। এইভাবে বলছেন যে এশার নামাজের পরে দ্বীনের কাজ ছাড়া অথবা দ্বীনের কোনো গুরুত্বপূর্ণ কাজ ছাড়া, এলেম হাসিল করার উদ্দেশ্য ছাড়া কারো জেগে থাকা এটা অনুচিত, এটা জায়েজ নাই। আর ভোরবেলা মানুষ ঘুমায় থাকবে, এটা হচ্ছে সম্পূর্ণ হারাম। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফজরের মুহূর্তে সুবহে সাদিকের সময়, ফজরের এই নামাজের সময় আল্লাহ তাআলা রিজিককে বন্টন করেন, রিজিককে আল্লাহ তাআলা বিলায়া দেন। এজন্য বলছেন ফজরের নামাজ হচ্ছে বরকতি নামাজ, যে এই সময় মানুষকে আল্লাহ তাআলা রিজিক বন্টন করেন। কিন্তু এখন আমাদের অবস্থা কি হয়েছে যে এখন আমাদের ঘুম শুরু হয় 12টা, 1টা, 2টার পরে যে, আর ওই মানুষগুলো উঠে কখন? সে উঠে ঘুম থেকে উঠে এই 9টা, 10টা, 11টা বাজে। তো তার শারীরিক যে সক্ষমতা এটা আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। একটা মানুষের ঘুমের প্রয়োজন কখন? সুস্থ থাকার জন্য ঘুমের প্রয়োজন। ঘুমের যে চাহিদা থাকে প্রতিটি মানুষের, প্রতিটা মানুষের ঘুমের চাহিদা থাকে 10টা থেকে 2টা পর্যন্ত, এই সময়টা হলো ঘুমের চাহিদা থাকে। ঠিক 11টা, 12টা, 1টা, 2টা, এরপরে ঘুমের আর চাহিদা থাকে না। এরপরে যে ঘুম, এটা হচ্ছে অতিরিক্ত ঘুম। দেমাগ যেটা চায়, ঘুম কি চায়? শরীর বা দেমাগ যেটা চায়, সে চায় হচ্ছে 10টা থেকে 11টার মধ্যে ঘুমিয়ে পড়বে। ওই ঘুমটা হলো হাকিকি ঘুম, বাস্তবিক ঘুম, উপকারী ঘুম। এরপরে যে ঘুম, এটা উপকারী ঘুম না, এটা হলো জুলুমি ঘুম। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল ছিল তিনি এশারের পরপর ঘুমায় যেতেন। রাতের খাবার যত তাড়াতাড়ি খাওয়া যায়, তিনি রাতের খাবার তাড়াতাড়ি খেতেন। কি করতেন? রাতের খাবার মাগরিবের পর এশারের আগ মুহূর্তে অথবা এশারের পরপর খেয়ে কি করতেন? শুয়ে যেতেন। কিন্তু এখন আমাদের অবস্থা কি হয়েছে? আমাদের অবস্থা পুরা ভিন্ন হয়ে গেছে। এই জন্য দেখবেন শেষ জামানায় বলছে পেট ফুলতে থাকবে মানুষের, কি করতে থাকবে? ভুঁড়ি বাড়তে থাকবে, ভুঁড়ি বড় হয়ে যাবে। এটা কেন হবে? এই যে অনিয়মের কারণে, সুন্নতের খেলাফ চলার কারণে। শেষ জামানায় এসে মানুষ নারীরা যে কল্পনা করা যেত না, ওই যে বললাম যে টিভি আগে ঘরে ঘরে ছিল না, আগে দেখা যেত না, এটা অবাস্তব এক জিনিস ছিল যে টিভিও চলতে পারে। যখন মোবাইল বের হইল, মোবাইলটাও তখন তার দিয়ে চালাইতে হইতো। আস্তে আস্তে যখন ক্যামেরা সেট আসলো, ক্যামেরার পরে আস্তে আস্তে অ্যান্ড্রয়েড, এরপরে আস্তে আস্তে কত কি। আগে মানুষ সিনেমা যারা করত, নায়ক নায়িকা যারা হইতো, এরা ছিল বিরল, খুব সংখ্যাগরিষ্ঠ, একেবারে খুব কম সংখ্যকের। আল্লাহ রসুল বলছেন শেষ জামানায় এমন হবে যে প্রত্যেকের ঘরে ঘরে নর্তকী থাকবে। নাউজুবিল্লাহ বলবেন না। এখন দেখবেন যার হাতে মোবাইল আছে সেই নায়ক, যার হাতে মোবাইল আছে সেই নায়িকা, ঠিক কিনা? ভুল বলছি আমি? সে কি করতেছে? টিকটক করতেছে, সে ছবি তুলতেছে আর ছাড়তেছে। বিয়ে বাড়িতে গেছে, বা ছবি তুলে ছেড়ে দিছে, দুনিয়ার সবাই দেখতেছে। একটা মেয়ে, তার উচিত ছিল কি, সে পর্দার ভিতরে থাকবে, তাকে কেউ দেখবে না, তার মাহরাম ছাড়া কেউ দেখবে না। কিন্তু এখন ওই মেয়ে সে রোডে বেরোইতেছে, দেখতেছে, আর অন্য যারা আছে বাবা মা আত্মীয় স্বজন, তারা বলে এই জানোস নি ও তো ভাইরাল হয়ে গেছে। কি হয়ে গেছে? ও তো ভাইরাল হয়ে গেছে, ওর ছবির মধ্যে এখন লাইক পরে 1 লক্ষ 2 লক্ষ বিলিয়ন মিলিয়ন লাইক পড়ে যায়। এটা কি আল্লাহ রাসূলের ভবিষ্যৎবাণী? হাদিসের মধ্যে যে আল্লাহ রাসূল বলছেন প্রত্যেক ঘরে ঘরে নর্তকী হবে, এটা কিভাবে সম্ভব? এটা আসলেই সম্ভব হচ্ছে যে এখন মানুষ কি করতেছে, প্রত্যেক ঘরে ঘরে নর্তকী, তারা যাইতেছে, বাস ব্লগ বানাইতেছে, টিকটক করতেছে, তারা ফেসবুকে ছাড়তেছে, দুনিয়ার সব মানুষ দেখতেছে। এখন এটা একটা ভাইরাসে পরিণত হয়েছে। কিন্তু এই জিনিসটাকে সাধারণ মানুষ কিছুই মনে করতেছে না, এটা তার গর্বের বা তার নিজের ভালো লাগা বা নিজের কর্ম হিসেবে সে তুলে ধরছে। কি করছে? এটা নিজের কর্ম হিসেবে তুলে ধরছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণীর মধ্যে একটা ভবিষ্যৎবাণী এটাও ছিল যে শেষ জামানায় কিছু লোক যারা একেবারে দরিদ্র ফকির মিসকিন ছিল, তারা রাতারাতি এমন সম্পদের মালিক হবে যে ওই যে তাল গাছ ফুলে কলা গাছ, এরকম রাতে ঘুমাইছে 2 সপ্তাহ 3 সপ্তাহ 1 বছর 2 বছর 5 বছরের মধ্যে সে কোটিপতি হয়ে যাবে।
সে সম্পদের পাহাড় গড়বে, আর এই সম্পদের কারণে তাকে সবাই ভয় করতে থাকবে। সে 100 তলা 200 তলা বিল্ডিং এর প্রতিযোগিতা করবে। এটা আমার কথা না, এটা আল্লাহ রসুলের ভবিষ্যৎবাণী। আমাদের বর্তমান সময়ে চিন্তা করলে খুব কষ্ট হয় যে দুনিয়া কত দূর, কত দ্রুত কিয়ামতের দিকে ধাবিত হচ্ছে। দুনিয়া কত দ্রুত কিয়ামতের দিকে ধাবিত হচ্ছে, যে কিয়ামতের যে বড় বড় আলামতগুলো এগুলো প্রকাশ পাচ্ছে। এগুলো কিয়ামতের আলামত, যে মানুষ কালকে ছিল দরিদ্র, আজকেই ধনী, এটাও একটা কিয়ামতের আলামত। এজন্য যে এই সময় এসে ফিতনা থেকে বাঁচার জন্য মানুষ কি করবে, তাকে মসজিদগুলো সুন্দর হবে, মসজিদ অনেক ভিআইপি হইতে থাকবে। কি হবে? মসজিদ অনেক চাকচিক্য থাকবে। একটা সময় ছিল মসজিদ ছিল কাঁচা, মসজিদ ছিল টিনের, বাঁশের, ওগলার ছাউনি, কিন্তু মুসল্লি ছিল পাকা, মজবুত, ইমানওয়ালা। কিন্তু এখন মসজিদ এলাকায় যে পুরা এলাকায় মিলে একটা মসজিদ পাওয়া যেত না, 2-3 এলাকা মিললে একটা মসজিদ থাকতো, তখনও মুসল্লিদের একটা ইমানের হালত মজবুত ছিল। কিন্তু মসজিদ পাকা হবে, মসজিদ তালা তালা হতে থাকবে, কিন্তু মুসল্লিদের সংখ্যা কমে যাবে। মুসল্লিদের সংখ্যা কি হয়ে যাবে? কমে যাবে। এখন পাঞ্জেগানা মুসল্লি খুব কম, ঠিক কিনা? সংখ্যাগরিষ্ঠ খুব কম। এজন্য এটা একটা কিয়ামতের আলামত যে দিন মানুষ ধর্ম নিয়ে তর্ক করবে, কিন্তু শিখতে সে আগ্রহী হবে না। কি করবে না? শিখার জন্য আগ্রহী করবে না। সে নিজেকে এভাবে প্রকাশ করবে যে আমি কম জানি নাকি, আমিও তো অনেক জানি। কিন্তু সে হক্কানি আলেমের কাছে যে শিখবে, নিজে হক্কানি আলেমের শরণাপন্ন হবে, এটা হবে না। সে অনেক নিজেকেই বড় করে পেশ করবে যে আমি কম জানিনি, আমার বাপদাদা কম জানতো নাকি, সে আবার কোত্থেকে আসছে, কি বলে না বলে, নতুন ধর্ম, নতুন দিন, নতুন ধর্ম শুরু করছে। তো এইভাবে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি হতে থাকবে।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই শেষ জামানায় এসে ফিতনা প্রকট হইতে থাকবে, তখন তোমরা এই দ্বীনের উপর চলার জন্য, দ্বীনকে বোঝার জন্য তোমরা হক্কানি আলেমদের শরণাপন্ন হতে হবে। হক্কানি আলেম কোরআন এবং হাদিসকে যারা সঠিকভাবে বোঝে এবং বোঝায়, যারা সঠিকভাবে কোরআন এবং হাদিসের উপর আমল করে, তাদের শরণাপন্ন হতে হবে। এক লোক এসে বলতেছে, হুজুর মানিকগঞ্জে আমার বাড়ি, আমার ওইখানে এক পিসাব আছে, পিসাবের উপর আমি খুব ভালো সে আমল করে, ওরস করে, তার মাহফিল ঠাফিল হয়, অনেক লোকজন আসে, তো তার কাছে আমি মুরিদ হইতে চাই, তো এখন আপনি কি বলেন? তো সে বলতেছে, আমি বললাম অনেক মানুষ হয়, অনেক ভালো, তো আপনি দেখেন ভালো করে বোঝেন। তো সে বলতে বলতে বলতেছে, হুজুর সবই তো ভালো, একটা জিনিস সমস্যা মনে হয়, সেটা কি? সে ওই লোক নামাজ পড়ে না। কি করে না? নামাজ পড়ে না। আর সে বলে যে সে এমন পর্যায়ে পৌঁছায় গেছে, সে এমন এক পর্যায়ে পৌঁছায় গেছে যে এখন সে শুধু মনে মনে ইশারায় নামাজ পড়ে নিলে হয়, তার আর ওইভাবে নামাজ পড়তে হয় না। নাউজুবিল্লাহ বলবেন না। আমি বললাম এটা আবার কোন পিসাব? হ্যাঁ, এরকমও পিসাব আছে নাকি যার নামাজ রোজা লাগে না? তো দেখবেন এরকম ফিতনা আসতেছে, সবাই চায় তার দলকে ভারী করতে, সবাই কি চায়? তার দলকে ভারী করতে, সবাই চায় তুমি আমার দলে আসো। এখন দলকে ভারী করার জন্য সবাই সবার পক্ষ থেকে দাওয়াত দেয়, কিন্তু আপনি কিভাবে বুঝবেন যে এরা ভালো না এরা খারাপ? বোঝার জন্য আল্লাহ তাআলা মাপকাঠি রেখে দিছেন যে সাহাবাওয়ালা জিন্দিগি কাদের, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলে গেছেন। যে এখন এসে দেখবেন যে তারা এসে দাওয়াত দেয়, বলবো যে আপনি যদি জিজ্ঞাসা করেন তোমাদের এই তরিকা কতদিন ধরে চালু হয়েছে, তখন সে বলবো আমাদের এই তরিকা চালু হয়েছে 50 বছর ধরে। হ্যাঁ, তো 50 বছর আগে কি কোনো মানুষ জান্নাতে যায় নাই? 50 বছর আগের মানুষটা কি জান্নাতে যায় নাই? আবার আরেক দল আসবো, তাদেরকে জিজ্ঞাসা করবেন, তারা বলবো যে আমরা 100 বছর আগে আমাদের এই ধারাবাহিকতা চালু হয়েছে।
তো তাদের 100 বছর আগে কি তাদের লোকেরা জান্নাতে যায় নাই? তো এইভাবে 500 বছর 1000 বছর যারা বলবো বলে, তাদের আগে কি জান্নাতে যায় নাই? তো রাসূল সাহাবী তারা কারা? তারা তো হচ্ছেন জান্নাতের সর্দার, ঠিক কিনা? তারা কি জান্নাতের সর্দার? যারা রাসূল, যারা নবী রাসূল, যারা সাহাবী, তারা তো হচ্ছেন জান্নাতের সর্দার। তো তারা কিভাবে চলে গেছেন? তারা কোন পন্থার উপর আমাদেরকে রেখে গেছেন? এটা হলো আমাদেরকে দেখা উচিত। তারা আমাদের জন্য রেখে গেছেন চার মাযহাব। এখন প্রশ্ন আসতে পারে, তো মাযহাব কেন চারটা হইল? মালিকি, হাম্বলি, শাফি, হানাফি, এই মাযহাব কেন চারটা হইল? একটা গাছ যখন হয় তখন গাছের ডালপালা একটাই ডাল হয় নাকি অসংখ্য ডাল হইতে পারে? অসংখ্য ডাল হতে পারে না? যখন ডাল 5টা 10টা ডাল হয় তখন কি বলে যে গাছ 10টা হয়ে গেছে, গাছ 5টা হয়ে গেছে, নাকি গাছের ডাল 5টা হয়েছে? কোন কথা বলে? গাছের ডাল 5টা হয়েছে। তো মাযহাব যদিও চারটা, কিন্তু মূল ভিত্তি হচ্ছে একটা। দ্বীনের সবাই জান্নাতি, সবার গোড়া একটা, সেটা হচ্ছে কি দিন, দিনের উপর চলা। যে যেই মাযহাবেই অনুসরণ করবে সে জান্নাতি। এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সুম্মাল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। আমি তোমাদের জন্য তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত নবী। যে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহ তাআলার কোরআন, এই কোরআন অনুযায়ী তোমার জীবন পরিচালনা করবা, আর আমার সুন্নাহ, আমার হাদিস রেখে যাচ্ছি, এই সুন্নাহ মতো তোমার জীবন পরিচালনা করবা। সেই সাথে সাথে এই কোরআন এবং হাদিসের বাস্তব নমুনা কোথায় পাইবা? আমার সাহাবি, তাবি, তাবে তাবি, সুম্মাল কুরুনি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুন, এই তিন জামানা পর্যন্ত যদি তোমরা দেখো তাহলে তোমাদের দ্বীনের ব্যাপারে আর কোনো সন্দেহ থাকবে না, আর কোনো তোমাদের চিন্তা ফিকির করতে হবে না।
এজন্য দুনিয়া যতই খারাপের দিকে যাক, দুনিয়া যতই নষ্ট হয়ে যাক, যদি আমি চাই আমি মুমিন বান্দাদের কাতারে থাকবো, আমি সালিহিনদের কাতারে থাকবো, আমি সিদ্দিকিনদের কাতারে থাকবো, আমি মুত্তাকিনদের কাতারে থাকবো, তাহলে নিজের আমল নিজেকে পরিশুদ্ধ করতে হবে। কি করতে হবে? নিজের আমলকে নিজে পরিশুদ্ধ করতে হবে। আমরা দুনিয়ার দিক থেকে দুনিয়া বোঝার জন্য কত দিকে দৌড়াই, কিন্তু আখেরাত বোঝার জন্য এত কিছু দরকার নাই। আমরা ওই দেড় ব্যাটারি দুই ব্যাটারি যারে পাই তার কাছে আমরা দিন শিখতে যাই, দিনের ব্যাপারে সমাধান নিতে যাই, আর মনে করি ওই তো উনি তো বলে দিচ্ছে, এটাই তো সব। এজন্য দিনের একটা মিয়ার থাকা দরকার যে কাদের সমাধানগুলো আমরা শুনবো, কাদের উপর আমল করব, কারা সমাধান দিবে দিনের ব্যাপারে। যে কেউ সমাধান দিলে এটার উপরে কি আমল করা যাবে? না। যে কেউ সমাধান দিলে তার উপর আমল করলে এটাই তো সন্দেহের অবকাশ থাকবে, এটাই সন্দেহ আপনার তৈরি করে দিবে। এজন্য আমরা নামাজটাকে কখনো পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করি না, অজুটাকে কখনো পরিশুদ্ধ করার জন্য চেষ্টা করি না। অজু কিভাবে করতে হবে, অজুর ফরজ কয়টা? একজন মানুষ নামাজের ফরজ জানে না, নামাজের ফরজ যদি ছুটে যায় তাহলে নামাজ হবে? কথা বলেন, নামাজ হবে? নামাজ হবে না। কিন্তু আমার জিন্দেগির 40 বছর, 50 বছর, 60 বছর একেবারে মৃত্যুর একেবারে দ্বার প্রান্তে এসে পৌঁছে গেছি, এক পা কবরে চলে গেছে, আজও পর্যন্ত আমি নামাজটাকে পরিশুদ্ধ করি নাই। আমি কি করি নাই? আমার নামাজের ফরজটা আমি শিখলাম না। আমি কিন্তু দিনের অনেক বড় চিন্তা ফিকির করনেওয়ালা হয়ে গেছি। তো জন্য আমাদেরকে দিন সম্পর্কে সচেতন হতে হবে। নিজেদের ঈমান এবং আমল নিয়ে কবরে যাইতে চাইলে শুধু ওই জুমার দিন এসে দুই রাকাত নামাজ পড়ে সালাম ফিরে দৌড় দিলে তার ব্যাপারে ঈমান নিয়ে কবরে যাওয়া সম্ভব কি অসম্ভব এটা আল্লাহ তাআলাই ভালো জানে, ঠিক কিনা? আজকে আমরা শুধু মনে করি যে কি আমরা ওই যে সময় মতো শুধু আয়োজন করে দিব, সময় মতো শুধু দোয়ার আয়োজন করব, সময় মতো হুজুরদের উপর ছেড়ে দিব, নিজের আর কোনো আমল করতে হবে না। এটা দিয়ে মুমিন বান্দা পার পাইতে পারবে না। কারণ মৃত্যুর পরে কবরের মধ্যে রাখার পরে দুনিয়ার কেউ আপনার সঙ্গী হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি।
ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি, সবাই পালায়ন করবে, সবাই রেখে চলে আসবে। তখন নিজে যতটুকু করে গেছি, নিজে যতটুকু আমল করে গেছি, নামাজ, রোজা, হজ, যাকাত, নিজের যতটুকু নফল, মুস্তাহাব, সুন্নত যা কিছু করে গেছি, দান সদকা, এতটুকুই কবরে যাবে। কিন্তু এর অতিরিক্ত আমার জন্য আমার সন্তান, ওয়ারিশ, ছেলে মেয়ে, স্ত্রী, পুত্র তারা করবে কি করবে না, এটা আপনি আমি নিজেরাই চিন্তা করলে, নিজেদের সাথে মিলাইলে আমরা পাই যে আমরা তাদের জন্য কতটুকু করতেছি, আমরা তাদের জন্য কি কি করতেছি। এজন্য নিজের পুঁজি নিজেকে দুনিয়া থেকে করে নিয়ে তারপরে কবরে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে শেষ জামানার ফিতনা থেকে বেঁচে থাকা।